আমি আছি এখন মিয়া বাজার মাছ বাজারে। আজকের ভিডিওর মাধ্যমে মাছ বাজারের মাছের দরদামগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবে। সো যারা মাছ বাজারের ভিডিও দেখতে ভালোবাসেন তারা চাইলে ভিডিওটি শেয়ার করে পাশে দেখতে পারেন। বিশেষ করে যারা প্রবাসী রয়েছেন, এখানে কিন্তু কার্পু মাছ থেকে শুরু করে বড় বড় অনেকগুলো মাছ কিন্তু উঠেছে। আসসালামু আলাইকুম।
বড় বিরকেট আছে,
কোনটা কত টাকা করে বিক্রি করেন? বড় যে কার্পু মাছটা, এটার কেজি কত?
এটা কেজি নিতে নেবেন আপনি একদম যাত্রা করেন 260 টাকা, আর এটা নিতে যাবেন 240 টাকা।
এটা 260, এটা 240।
হ্যাঁ, আর এটা নিতে যাবেন 250 টাকা।
এটা আনুমানিক কত দূর হবে? এটা
এটা বাবা 2 কেজি কাছাকাছি,
2 কেজি প্লাস না? না 2 কেজির কাছাকাছি।
কাছাকাছি।
আর এটি কয়টা 1 কেজি হবে? এটি
এটি আপনার তিনটা 2 কেজি, তিনটা 2 কেজি
তিনটে 2 কেজি। এগুলো কি পয়লা মাছ না?
পয়লা মাছ, 300 টাকা।
পয়লা মাছের কেজি কত? পয়লা মাছের কেজি হচ্ছে 300 টাকা। আর আমরা যদি এই পাশে যদি আসি, বড় বড় অনেক কাতলা মাছ দেখা যাচ্ছে। কাতলা মাছের কেজি কত?
কাতলা মাছের কেজি ভাই 400 টাকা।
400 টাকা। না বেশি বড় দিনই দাম বাড়া দিছ?
বেশি বড় তো।
হ্যাঁ, এটা আনুমানিক কয় কেজি হবে?
হ্যাঁ, এটা 5 বাই 4 কেজি হবো।
কয় কেজি হবে এটা? 4 কেজি। 4 কেজি ওজনের কাতলা মাছ হচ্ছে 400 টাকা কেজি। এছাড়াও এখানে কিন্তু ফাঙ্গাস মাছও কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু দেখি কোনটা কত টাকা করে বিক্রি করে। পুঁটি মাছের কেজি কত ভাই? পুঁটি মাছ হচ্ছে 200 টাকা কেজি। আর শিং মাছ? শিং মাছ 350 টাকা কেজি। আর এদিকে হচ্ছে সিলভার কাপ থেকে শুরু করে, আর অনেকে মিয়া বাজারের আগের সেই অফিসটা দেখতে চেয়েছিলেন, আমরা অফিসটা একটু দেখাই। আওয়ামী লীগ সরকারের সেই অফিসটা বর্তমানে হচ্ছে এটা মুরগির খামার হিসেবে হচ্ছে ব্যবহৃত হচ্ছে। যারা দেখতে চেয়েছিলেন তাদের জন্য হচ্ছে ভিডিওটা করা। আর আমরা একটু সামনের দিকে যাই, এদিকে হচ্ছে খালি একবারে। আর মুরগির দরদামগুলো একটু জানি আমরা, সামনের দিকে যাই। এখানে হচ্ছে একটা মুরগির দোকান আছে, দেখা যাক আজকে মুরগির দরদাম কত টাকা করে চলতেছে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ,
আজকে ব্রয়লার মুরগি কত টাকা করে চলতেছে?
তাহলে 200, 195,
200, 195। আর লেয়ার? লেয়ার হচ্ছে 340, 30।
340, 30,
আর ডিম 30টা কত? এমনি এক কেস নিয়ে গেলে 400 টাকা।
400,
এখানে টোটাল কয় জাতের মুরগি আছে আপনার কাছে?
5000, 5000।
হ্যাঁ, 5 জাতের মুরগি আছে। ব্রয়লার, লেয়ার, সোনালি, ব্রাউন, ব্রাউন মাঝারি নাকি?
ব্রাউন।
ব্রাউন মাঝারি। আর এগুলো কি মুরগি? সোনালি মুরগি। দেখেন এটা হচ্ছে সোনালি মুরগি আছে। আর আমরা একটু ওইদিকে যাই, মুরগির দামটা আমরা একটু জেনে নিলাম। আর অন্যান্য মাছগুলোর দাম একটু আমরা জেনে নেবো ওনাদের কাছ থেকে। ভাই কি অবস্থা, ভালো আছেন? একটু দামটি কম তো। সিলভার কাপ কত আজকে চলতে আছে?
এইটা 160 টাকা কেজি,
সিলভার হচ্ছে 160 টাকা কেজি। আর কাতলা ছোটোটা?
পাতলা 200 টাকা কেজি,
কাতলা হচ্ছে 200 টাকা কেজি। বড় বড় ফাঙ্গাস মাছগুলো 150 টাকা কেজি হচ্ছে বড় ফাঙ্গাস মাছের কেজি।
150।
আর তেলাপিয়া?
তেলাপিয়া হচ্ছে 200 টাকা কেজি। আর এ পাশে হচ্ছে সামুদ্রিক মাছ আজকে নাই, ছোটো ছোটো কাসকি মাছ থেকে শুরু করে সিলভার কাপ। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।